রাজধানীর মোহাম্মদপুরে প্রবর্তনা নামক একটি প্রতিষ্ঠানে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। ৭ মার্চ রাত ৯টার দিকে এই হামলার ঘটনা ঘটে। প্রতিষ্ঠানটি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার এবং কবি ও চিন্তক ফরহাদ মজহারের। মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে এই ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই Police ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল উদ্ধার করে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। স্থানীয়রা জানান, রাত ৯টার দিকে হঠাৎ করে একটি লোক বোমা নিক্ষেপ করে পালিয়ে যান। এ সময় আশপাশের সবাই তারাবি নামাজরত অবস্থায় ছিল। বোমা নিক্ষেপের পর কয়েকজন তা দেখতে পেয়ে চিৎকার করলে সঙ্গে সঙ্গে আশপাশের মানুষ জড়ো হয়ে পুলিশকে খবর দেয়। এরপর Police ও সেনাবাহিনীর ঘটনাস্থলে এসে দুটি প্লাস্টিকের বোতল উদ্ধার করে। Police জানায়, কে বা কারা এই পেট্রোল বোমা নিক্ষেপ করেছে কিংবা কেন এই ঘটনা ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
হ্যাঁ, একটা ঘটনা আছে, আমরা এখানে আছি। এটা প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টার এটা।
ঘটনাস্থলের একটি সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে, প্রতিষ্ঠানটির মূল গেটের সামনে এক ব্যক্তি এসে ভেতরের দিকে পেট্রোল বোমা ছুঁড়ে মেরে দৌড় দেয়। তারা কোন দিক থেকে এসেছিল সেটা তদন্ত করে অপরাধীদের শনাক্তের চেষ্টা চালাচ্ছে Police.